ভাইজান দশ মিনিটের কাজ ছিল, আমার একটু যাইতে দিতেন।
একদম তো।
এই, এখানে কি হচ্ছে?
স্যার, এই যে রিক্সাওয়ালা, ছোট লোক ফকিরনি, সুরসুরে এটার ভিতরে বাড়ির ভিতরে ঢুকে যেতে নিছে। কয় আপনার লোকে নাকি কি এর কাম আছে।
স্যার এই যে আপনার ব্যাগ, আপনার এই ব্যাগটা আমার রিক্সায় ফেলা গেছিলেন, এটা দেওয়ার জন্য আমি ভিতরে যাইতে চাইছিলাম, উনি আমারে বলতেছে যে ভিতরে যাওয়া যাবে না। আমি বলছি যে মাত্র দশ মিনিটের একটা কাজ আছে, কিন্তু উনি আমারে ধাক্কা দিছে।
আচ্ছা তুমি ভিতরে যাও। আচ্ছা তুমি জানো এই ব্যাগের ভিতরে কি আছে?
জি স্যার, অনেকগুলা টাকা আছে, তাও প্রায় পনেরো বিশ লাখ টাকা হবে।
তুমি এতগুলো টাকা দেখার পরেও এই টাকাগুলো তুমি আমাকে ফেরত দিতে আসলে, তুমি তো ইচ্ছা করলে এই টাকাগুলো মেরেও দিতে পারতে।
না না স্যার, টাকাগুলো তো আমার না, টাকাগুলো আপনার। আপনার টাকা মাইরা দিয়া খায়া দিয়া আমার কোনো লাভ আছে কন? আমি একবার মনে করছিলাম যে এই টাকাগুলো আমি নিয়ে নেই, আমার জীবনের সব স্বপ্ন পূরণ হবে। আমার পরে বিবেকে বাধা দিছে। আসলে আমি সৎ থাকতে পছন্দ করি, সততাই আমার সব থেকে বড় সম্পদ।
আরে বাহ, তুমি তো খুব সৎ একটা ছেলে। তুমি একটা কাজ করো।